রমাদান। দু মাস আগ থেকে উনি প্রস্তুতি নিতেন, কিন্তু আমাদের সেই প্রস্তুতি কতটুকু, নিজের বিবেককে প্রশ্ন করলে আমরা উত্তরগুলো পেয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনকে সাথে নিয়ে বসেছি। এই মাহফিলের মূল আলোচনা হলো কোরআন থেকে। ছদিন ব্যাপী তাফসীর মাহফিল, অনেকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমরা সবাই মরে যাব, কেউ কি বাঁচতে এসেছি? আমরা জন্মেছি, মরে যাব। কখন মরবেন বলেন তো? বলেন কখন মরবেন? কেউ কি বলতে পারবেন? তাহলে উত্তর হলো যখন তখন, যখন তখন, যখন আল্লাহ পাক সিদ্ধান্ত নেবেন ব্যাস আমি চলে যাব। তা আমি যে চলে যাচ্ছি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে খুব দরদ করেন, আল্লাহ আমাকে খুব ভালোবাসেন। পৃথিবীর কোনো মানুষ আমার আল্লাহর মতো ভালোবাসতে পারবে না। পৃথিবীর সব ভালোবাসা এক জায়গায়, আর আমার আল্লাহ আল্লাহর ভালোবাসা একদিকে রাখেন। আমার প্রতি আমার আল্লাহর দয়াটাই বেশি। কি দরদ দিয়ে আল্লাহ পাক সূরা হাশরের মধ্যে বলছেন। সূরা হাশর, হাশরটাও তো ভয়ঙ্কর। হাশর আছে না সামনে? আসতে বলে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং নিজের জন্য আগামীতে, আগামীকালের জন্য কি জমা করেছো, কি পাঠাচ্ছ, কি আমলনামা পাঠাচ্ছ, এই দিকে একটু লক্ষ্য করো। কার কথা? একটু খেয়াল করো। খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই নীতিতে চলো না, একটু লক্ষ্য করো আগামী দিনের জন্য কি জমা করতেছ। ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। একই আয়াতের মধ্যে ভয় করার কথা আসছে একবার না দুবার? দুবার। আমাকে ভয় করো, আগামী দিনের জন্য কি আনতেছ তা লক্ষ্য করো, আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো সব খবর কিন্তু আমি আল্লাহ আমার কাছে আছে। আল্লাহর কাছে যে খবর থাকে, এই বিশ্বাস যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে কখনো জালিম হতে পারে না। বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিলেন তাদের এই আয়াতটা চোখে পড়ে নাই।
যদি চোখে পড়তো এই আচরণ আমরা জাতি হিসেবে পেতাম না। শাসক জনগণকে ভয় পাবে, সেটাই হচ্ছে আদর্শ শাসক। কিন্তু জনগণই ভয়ে ছিল ষোলো বছর, ঠিক কিনা বলেন? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা। মোট খলিফা কয়জন বলেন তো? খলিফা রাশিদিন কয়জন? চারজন। এর মধ্যে এক নাম্বার সাইয়েদনা আবু বকর। রাতের আধারে জনগণকে দেখার জন্য একা একা হাঁটতেছেন, কেউ নাই। তাদের কোনো ভয়ও ছিল না, কারণ তাদের মধ্যে কোনো দুর্নীতি ছিল না। প্রোটোকল মেনটেন করার জন্য আগেও কেউ নাই, পরেও কেউ নাই। তিনি একা একা জনগণকে দেখার জন্য বের হয়েছেন, তাও খালি পায়ে। কি পায়ে? খালি পায়ে। তাও সেই রাস্তা দিয়ে হাঁটতেছিলেন যে রাস্তা ছিল পাথরওয়ালা রাস্তা। খালি পায়ে হাঁটতে গেলে চরম ঝুঁকি হয়ে যায়, সেই পাথরওয়ালা রাস্তা দিয়ে তিনি হাঁটতেছিলেন। সাইয়েদনা ওমর ফারুক রাতের বেলা তাকে দেখে ফেলে বলছেন, আমিরুল মুমিনিন, এই গভীর রজনীতে এই দুর্গম পাথরওয়ালা রাস্তায় আপনি একা একা খালি পায়ে হাঁটতেছেন, আপনার চামড়া ফেটে তো পাথরের সঙ্গে আঘাত লেগে রক্তাক্ত হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, খালি পায়ে কেন হাঁটেন? জবাবে তিনি বলছেন, ওমর, আমি যদি এই গভীর রাত্রিবেলা জুতা পায়ে হাঁটতে যাই, এই যে পাথর, এই পাথরের সঙ্গে জুতার একটা ধাক্কা লেগে যাবে, একটা আওয়াজ সৃষ্টি হবে, আর এই আওয়াজ যদি কোনো ঘুমন্ত নাগরিকের কানে যদি চলে যায়, ঘুমের ব্যাঘাত হলে পরে কিয়ামতের দিন আমি আবু বকর আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। কার ভয়? আর তারা জনগণকে কি সতর্ক রেখেছেন, জনগণের সাথে তাদের কি সম্পর্ক ছিল, জনগণকে তারা ভয় পেয়েছেন না জানি কোন জনগণ কোন ব্যক্তি যেন আমার বিরুদ্ধে নালিশ দেয়, কোন ব্যক্তির যেন নালিশ যেন না আসে আল্লাহর কাছে, তারা সতর্ক থাকতেন, জনগণকে ভয় পেতেন। আর এই ষোলো বছর আমরা শাসককে ভয় পেয়েছি, শাসক নয় শোষকদেরকে ভয় পেয়েছি আমরা, শোষকদেরকে। অনেক কিছু করেছে ওরা। বলবো কিছু কথা বলি না রাগ করতেছেন আপনারা? হুজুর আপনি কোরআন থেকে কথা বলবেন, আবার এখানে ওরা আসে কেন? কোরআনে তো ফেরাউন আসছে যে, ওদের কোরআনে ফেরাউন আছে না? নমরুদ আছে না? বলে নমরুদ আসে নাই? আবু লাহাবের নাম আসে নাই? তাহলে কোরআন ধর্মীয় কিতাব, আবু লাহাব আসলো কেন? ফেরাউন আসলো কেন? হামান আসলো কেন? কারুন আসলো কেন? তাহলে এগুলো ব্যক্তির নাম আসা মানে কি? আল্লাহ পাক কোরআনেও এদের ব্যাপারে আলোচনা করেছেন। মাহফিলে ওই আবু লাহাবের উত্তরসূরিদের ব্যাপারেও কথা বলতে হবে।
ঠিক।
এটা কোরআনের স্টাইল। এটা কিসের স্টাইল বলে? কোরআনের স্টাইল। আল্লাহ গালি দিয়েছেন আবু লাহাবকে, গালি দেন নাই না দোয়া করছে? দোয়া করতে বলছেন। আবু লাহাবের জন্য কি গালি? তার জন্য ধ্বংসের কামনা কে করেছেন?
আল্লাহ।
আল্লাহ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ধ্বংস হোক আবু লাহাবের এক হাত না দুই হাতই?
দুই হাত।
আল্লাহ এক হাতও কর নাই, দুই হাত। ওর বউ শুদ্ধা, ওর বউ যেন বাদ না পড়ে, ওর বউ সহ ধ্বংস হয়ে যায়। আমাদেরকে বলে হুজুর রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না। ষোলো বছর পরও যদি এই কথাগুলো আপনারা আমাদেরকে বলেন, ষোলো বছরই বাদ দেয় নাই, এখন বাদ দেব? হ্যাঁ, যে মুসলিম হয়ে বলে কোরআনের সাথে রাজনীতির